স্কুল পড়ুয়া ছাত্রদের মানসিক ও শারীরিক দিক থেকে আরও নিজেদের প্রস্তুত করতে এবার বড়সড় উদ্যোগ নিল জেলা পুলিশ প্রশাসন। স্কুল ভিত্তিক ফুটবল খেলার মাধ্যমে তাদের শারীরিক বিকাশ আরও যাতে উন্নতি হয় সেদিকে নজর দিল। সেই উদ্যোগকে সামনে রেখে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ব্যবস্থাপনায় অনূর্ধ্ব সতেরো স্কুল ছাত্রদের নিয়ে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে নাম দেওয়া হয় জার্মান কাপ দু হাজার ছাব্বিশ। মূলত জেলা পুলিশের অন্তর্গত যে সমস্ত থানা রয়েছে সেই থানার অধীনে স্কুল পড়ুয়া নিয়ে এই ফুটবল প্রতিযোগিতাটি শুরু হয়। আজ দশই জানুয়ারি দাসপুর থানার সৌজন্যে দাসপুর সবুজ এবং কলোড়া উচ্চ বিদ্যালয় ময়দানে দশ বাই দশ করে টিম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আগামীকাল রয়েছে এই খেলা চূড়ান্ত ফাইনাল প্রতিযোগিতা। যে দল ফাইনালে জয়ী হবে আগামীতে জেলা পুলিশ লাইন ময়দানে ফাইনাল খেলার সুযোগ পাবে। আজ এই কাপের উদ্বোধনে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার, সার্কেল ইন্সপেক্টর বিশ্বজিৎ মণ্ডল, দাসপুর থানার O C Anjani Kumar Tiwari, second officer Tarun Kumar Hazra, Daspur থানার আরও অন্যান্য আধিকারিক সহ পুলিশ কর্মীরা। পুলিশ আধিকারিক বিশ্বজিৎ বাবু বলেন, থানা লেভেল থেকে শুরু করে এরপর রয়েছে মহকুমা ভিত্তিক, সর্বশেষ জেলা ভিত্তিক এই ফুটবল প্রতিযোগিতা চূড়ান্ত পর্যায়ের খেলা। এই খেলার মূল উদ্দেশ্য হলো বাছাই করা সেরা সেরা প্লেয়ারকে মাঠে তুলে তাদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া। আর ছাত্রদের এই ফুটবল খেলা দেখার জন্য দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এলাকার মানুষ জানাচ্ছে, পুলিশ প্রশাসন এই যে উদ্যোগ নিয়েছে তা একেবারে প্রশংসনীয়।
স্যার, আহ, স্কুলের বাচ্চারা, আহ, ছেলেরা মুঠোফোনে কোথাও যেন আবদ্ধ হয়ে গিয়েছিল, আহ, সেক্ষেত্রে জেলা পুলিশের পক্ষ থেকে এই ফুটবল প্রতিযোগিতা, এই যে উদ্যোগ, কেন এই উদ্যোগ এবং আগামী দিনে এদের কি, আহ, এরপরে কি হবে?
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে আমাদের মাননীয় পুলিশ সুপার মহাশয়ের নির্দেশে আমরা এই মহকুমা, ঘাটাল মহকুমা তথা জেলার সর্বত্র আমরা এই প্রতিযোগিতাটা শুরু করেছি। আন্ডার সেভেন টুর্নামেন্ট আছে, আন্ডার সেভেন্টিন টুর্নামেন্ট আছে। তো বর্তমান সময়ে যেখানে স্কুলের ছেলেমেয়েরা তথা আমাদের একদম যে মানে কম বয়সী ছেলেমেয়েরা, তারা যেখানে খেলার মাঠ থেকে একটু দূরে সরে গেছে, সেই জায়গাতে যারা এই খেলাটা করছেন, এখনও খেলাটাকে ধরে রেখেছেন, তার সঙ্গে সঙ্গে তাদের শিক্ষকরা এবং যে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ আছেন যারা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে উৎসাহিত করতে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ছেলেরা যারা আন্ডার সেভেন্টিন টুর্নামেন্ট আজকে খেলছেন, এনারা সবাই একদম মানে অ্যাডাল্ট এজের ঠিক আগে আছেন, অর্থাৎ এরা এখন যৌবনে পা দিতে চলেছেন। তো তাদের সঙ্গে যে পুলিশের যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপকে এস্টাবলিশ করতে আমাদের এই টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টটি এখন থানা লেভেলে, আজকে আমরা এখানে দাসপুরে আছি, থানা লেভেলে আমাদের খেলাগুলো চলছে, এরপর মহকুমা লেভেল এবং তারপর জেলা স্তরেও কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে।
রসিকগঞ্জ হাই স্কুল এবং সুরতপুর হাই স্কুলের মধ্যে যে খেলাটি চলছে, এখন মাত্র ন মিনিট খেলাটি বাকি আছে, এখনো রেজাল্ট শূন্য শূন্য।
এবং সর্বশেষ আমাদের যে পরিকল্পনা আছে সেটা হচ্ছে বাছাই খেলোয়াড় কিছু আমরা যারা খুব ভালো খেলোয়াড় যে বাছাই আমরা পাবো, আর তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।